মসজিদের মধ্যে জুতা নিয়ে যদি ঢোকেন, মসজিদের খাদিম জুতা বাইরে ফেলে দেয়। এই নে জুতা কেন কেন ফেলা। আর আমার দেশে জুতা বড় মসজিদ কন, সাতানি কন, এখানে কন, ওখানে কন, পার্ক কন, জুতো নিয়ে দেখে ওই প্রথম কাতারের সামনে টাকার বাক্স আছে বাংলাদেশ ব্যাংকের, ওটি থতে থুয়ে সেজদা যাচ্ছে চোখ মুজে, সেজদার থেকে উঠে চোখ মেলা দেখিচ্ছে জুতো আছে নাকি। এই কথা কন। আমার দেশে এইবারই শিবগঞ্জে মাহফিল করছে আলাদিপুর, আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের বাইরে মোটর সাইকেল থসে, ওই এক ঘন্টা ওয়াজ শুনে বাইরে আসে দেখে হুন্ডা নেই। কতক্ষণ চুর যে দেশে 52 বছর হলে রোজা হচ্ছে, 52 মাস, হাজার হাজার পুলিশ, হাজার হাজার নেতা, নেতা যত বাড়িচ্ছে তত ওয়ার্ড ইউনিয়ন ভাগ হচ্ছে। গ্রিলের দোকান চেনেন? এখানে গ্রিলের দোকান আছে নে? এই যে মানে ইয়া ঝালাই করার দোকান, সাইকেল ঝালাই করে, তার গ্রিলের দরজা জানলা বানায়। দেখবেন ওর কেটে ওয়ালের সাথে একটা মিটার আছে কারেন্টের, মিটারের থেকে একটা লাইন নিয়ে এসে একটা ওই ঝালাইয়ের ইঞ্জিনের মধ্যে ঢুকে দেয়, দুই মুড়ে দেয় দুটে। আর এই দিক থেকে একটা লাইন বার করে, এখান থেকে একটা লাইন বার করে, একটা হলো কারেন্টের লাইন আর একটা হলো ওই আর্থিংয়ের লাইন। আর্থিংয়ের লাইনের মাথা 336 একটা তারের সাথে এত বড় একটা পাতি হোক রড হোক মাথার বান্ধে ওই যে জিনিস ঝালাই করে তার বুকের উপর ফেলে দিতে হয়। এই কারেন্টের লাইনের সাথে ইনকে একটা সিমটা আছে, এত বড় একটা কাঠি ধরে, এই কাঠি এইভাবে ধরে ধরে ওই যে বুকের উপর ফেলে দিতে হচ্ছে পাতি কিংবা রড, ওরই গাঁত কমপক্ষে 1 লাখ ফোঁটা আছে, ওইটি ফেলে দিতে হতো। এই এখন এই গিরিল মিস্ত্রি সিমটে দিয়ে রড ধরে নিয়ে যা, ওই পাতির সাথে দুই তিনটে ধাক্কা মারছে। তখন ওই পাতি করছে, কে ভাই তুমি ঝালাই করবে সাইকেল, তে আমার কষ্ট দাও কে? কি রই ভাই? ও ওটি দিচ্ছে, তখন ফুট করে ফুলুঙ্গি বাড়াচ্ছে, আবার দিচ্ছে, কে ভাই আমার কষ্ট দাও কে? কোথায় না টেস্ট করেছি লাইন আসছে নাকি। কথা কন। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ নিজে আমাকে বলেছেন আমার এতাত করো, আমার অনুসরণ করো, জোরে বলুন ঠিক কিনা? আপনি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে রসুলকে সামনে রেখে আপনার দুনিয়ায় পা চলাতে হবে, হিসাব নিকাশ করে। এই জন্য আল্লাহ নবী বলছেন ইমানাও ও হেতেসেবান। হিসাব মানে কি? তুমি রাজনীতি করো, হিসাব করতে হবে, বক্তৃতা করো, হিসাব করতে হবে, ব্যবসা করো, হিসাব করতে হবে, বক্তৃতা করো, হিসাব করতে হবে, ইমামতি করো, হিসাব করতে হবে। তুমি কি করবে হিসাব করতে হবে, নবীর সাথে তোমার হিসাবের মিল হতে হবে।
আল্লাহর মতের সাথে রসুলের মতের সাথে তার মতের মিল হবে না। ই যদি এক যদি জিব্রাইলও জানাজা করে এই বেহেশত পাবে না। গোল্ডেন পেনের সিগনেচার দেবো আজ থেকে, একটা পেনের সিগনেচার আমরা দিলে করেছিল চাপা মেরে মিশে এক মন ধান দিল, বাপ মা জান্নাতি। আল্লাহ তখন কয় তুই তুই দিব নাকি জান্নাত? অত সোজালয়। রসুলকে আল্লাহ ডাইরেক্ট বলেছেন, কি বলছেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলছেন, হে নবী আপনি বলে দিন, আপনার উম্মতেরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চায় তাহলে আপনার যেন অনুসরণ করে। সুবহানাল্লাহ। আমি কি হব? রসুলের অনুসরণ করে করতে হবে। আজকে আমাদের সমাজে সব আছে, যে নেতৃস্থানীয় লোকেরা আছে বলিষ্ঠ, খালি এই লোকগুলো যদি খালি ইসলামের দিকে খালি মানুষকে ডাকতো, এদের জীবনে পাশার তলে থেকে সিয়ার সরত না। আমার দুঃখ হয়, কি ক্ষমতা, আমি হাজারো বক্তৃতা দিচ্ছি, তারপরে গায়ের মানুষ ভালো বানাতে পারিনি। এই যে এটি কতগুলো মানুষ যাচ্ছেন, অথচ আজকে ঈদের মাঠে আমি বক্তৃতা দিতে লাগেছি, দেখি যে মাঠের মোতাল্লিরই মন খারাপ। ওই চিন্তা করতে কেন ইমাম বাদ দেয় কথা কবি কেন? ওই সুদের কথা বলেছি, চুরির কথা বলেছি। আজকে বাংলাদেশে মসজিদগুলিতে জুতো আগে ঢুকানো হচ্ছে, জুতো এইভাবে হাতত নিয়ে মুক্তাদি ঢোকে, এইভাবে জুতো চৌকাট পার করে, তারপরে মুসল্লি ঢোকে। কে আল্লাহর ঘরের মধ্যে, এটি ভারতের যান, ভারতে হিন্দু রাষ্ট্র, মোদি প্রধানমন্ত্রী, সেই দেশে যদি কেউ যা থাকেন মসজিদের মধ্যে জুতো নিয়ে যদি ঢোকেন, মসজিদের খাদিম জুতো বাইরে ফেলে দেয়, এই নে জুতো কেন কেন ফেলা। আর আমার দেশে জুতা বড় মসজিদ কন, সাতানি কন, এখানে কন, ওখানে কন, পার্ক কন, জুতো নিয়ে দেখে ওই প্রথম কাতারের সামনে টাকার বাক্স আছে বাংলাদেশ ব্যাংকের, ওটি থতে থুয়ে সেজদা যাচ্ছে চোখ মুজে, সেজদার থেকে উঠে চোখ মেলা দেখিচ্ছে জুতো আছে নাকি। এই কথা কন। আমার দেশে এইবারই শিবগঞ্জে মাহফিল করছে আলাদিপুর, আমি প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা বক্তৃতা করছে, প্যান্ডেলের বাইরে মোটর সাইকেল থসে, ওই এক ঘন্টা ওয়াজ শুনে বাইরে আসে দেখে হুন্ডা নেই।
কতক্ষণ চুর যে দেশে 52 বছর হলে রোজা হচ্ছে 52 মাস, হাজার হাজার পুলিশ, হাজার হাজার নেতা, নেতা যত বাড়িচ্ছে তত ওয়ার্ড ইউনিয়ন ভাগ হচ্ছে। আমি একবার নির্বাচন করছিলাম, 3 ভোটে ডিবিট হয়েছি। ওই সময় 3 ওয়ার্ড ছিল এক ইউনিয়নে। যখন নেতা বাইরে গেছে তখন কোথায় খালি ওরাই খাবি আমরা খাবো না, তখন আবার 9টা ওয়ার্ড করে দিয়েছে। উপজেলা চেয়ারম্যান ছিল একজন, কোথায় খালি ওই খাবি, দে মেয়র ঢুকে দে, মেয়র কে মেয়র একলা খাবি, দে কাউন্সিলর দে 17 জন। এগুলো করে করে দেশ ভাঙতে ভাঙতে যত নেতা বাড়িচ্ছে তত মানুষ গুদো হয়ে যাচ্ছে। এত নেতা লাগেনি, উমার ফারুক একজনে দেশ চালাচ্ছে, হযরতে জুলকারনাইন একাই দেশ চালাচ্ছে, সোলাইমান বাদশাহ একাই দেশ চালাচ্ছে। কারণ কি? কারণ ছিল আল্লাহর আইন। কি ছিল? আমি আমার রবিন ভাইকে অনুরোধ করব, এই রবিন ভাইয়ের মতো এনার পাঞ্জাবি পায়জামা কি সুন্দর দাড়ি, বহু মাদ্রাসার মোহতামিমের ইনকে দাড়ি নেই, টুপি সেই রকম। আল্লাহ যদি না উমারের মতো কাজ করার সুযোগ শুরু করে দেয়, আমার মনে হয় এইরকম একটা নেতা হওয়া মানে কি, এই নেতা তৈরি করতে হবে, বক্তৃতা নয়। ওনার যারা ভোট দিয়েছেন এই 5 বছর আগে, ওনার বাড়ির কমপক্ষে 20,000 টাকা চেয়ার কিনে দেয়, ওনাকে বলা লাগতো, ভাই আপনি চেয়ারে 15 দিন পর পর বসবেন, আমরা 50 জন লোক কোরআন আর হাদিসের 2টা 3টা হাদিস পড়বো, 50 জন লোক পড়বো, আপনি খালি চেয়ারে বসতে ঘুরে ঘুরে শুনবেন। হিঙ্গে লোক তো আর কালেই কল যে ছাঁচিলাও গাছত পাওয়া যায়, তরকারি পাওয়া যায় না, ক্ষীরা গাছত পাওয়া যায়, সালাদ পাওয়া যায় না, সোনা খনিজ পাওয়া যায়, কানের জিনিস পাওয়া যায় না। এই লোকদেরকে যদি আমরা তৈরি করতে পারতাম, এ দেশে এত হো হো থাকতো না। একবার যদি ইসলাম বিজয় কেউ দেখতে পাত, আমার বিশ্বাস বাংলা নয় তামাম পৃথিবীর কোন ইমানদার ইসলামকে আর বাদ দিতে পারতাম না। আমার ভাইরা, যদি মুত্তাকি হতে পারেন, এই গুণগুলা ধরে রাখতে গেলে যারা আমাদেরকে শাসন করে ওনারা যদি মুত্তাকির চেয়ারে বসতে পারেন, আল্লাহর ইজ্জতের কসম, চুরি থাকবে না, সুদ থাকবে না, জানা থাকবে না, ঘুষ থাকবে না, দুর্নীতি থাকবে না, অন্যায় অপকর্ম থাকবে না। বলুন তো, এইগুলি দূর করার জন্য কোরআনের বিকল্প কোনো কি আইন আছে? জরিকার আছে?
কোনো আইন নাই। তাহলে কোরআন ছাড়া এই পৃথিবীর সমাজে শান্তি হতে পারে না। কার কথা? তা আমরা আল্লাহর আইন মানার জন্য রোজা করলাম। এখন থেকে, আজ থেকে 5 বছর, কয় বছর? 5 বছর মোত্তাকি হলাম আমরা। 5 বছরে 5 মাস রমজানের রোজা, আর 55 মাস খালি বাড়িতে খাবেন আর ঘুরবেন। এই 55 মাস যদি জান আর মাল দিয়া গুনাহ মাপের কাজ করেন, জান্নাতে যাওয়ার কাজ করেন, তাহলে 5 বছরের পর 6 বছরের মাথার যেদিন ভোট হবি, ওই দিন যদি এই বাংলাদেশের তামাম রোজাদাররা যদি মোত্তাকির হাতত ছিললিয়া যদি ঘাও দেন, এদেশে চুরি বন্ধ হবি। কথা কন। এই কথা কলি কিছু কিছু লোক কয়, হুজুর তোমরা আবার রাজনীতি শুরু করলে কেন? আর আমাকে বসেতে ভোট চাই রে, আমাকে কিচ্ছু কই না, আমরা আমাকে কবারই দিবে না। দেশ যাই চালায় চালাক, কিন্তু আল্লাহর আইন না মানা পর্যন্ত জান্নাতে যাওয়া যাবে না। ভাই, আপনারা গিরিলের দোকান চেনেন? এখানে গিরিলের দোকান আছে নি? এই যে মানে ইয়া ঝালাই করার দোকান, সাইকেল ঝালাই করে, তার গিরিলের দরজা জানলা বানায়। দেখবেন ওর কেটে ওয়ালের সাথে একটা মিটার আছে কারেন্টের, মিটারের থেকে একটা লাইন নিয়ে এসে একটা ওই ঝালাইয়ের ইঞ্জিনের মধ্যে ঢুকে দেয়, দুই মুড়ে দেয় দুটে। আর এই দিক থেকে একটা লাইন বার করে, এখান থেকে একটা লাইন বার করে। একটা হলো কারেন্টের লাইন, আর একটা হলো ওই আর্থিংয়ের লাইন। আর্থিংয়ের লাইনের মাথার 336 একটা তারের সাথে এত বড় একটা পাতি হোক, রড হোক, মাথার বান্ধে ওই যে জিনিস ঝালাই করে তারই বুকের উপর ফেলে দিতে হয়। এই কারেন্টের লাইনের সাথে ইনকে একটা সিমটা আছে, এত বড় একটা কাঠি ধরে, এই কাঠি এইভাবে ধরে ধরে ওই যে বুকের উপর ফেলে দিতে হচ্ছে পাতি কিংবা রড, ওরই গাঁত কমপক্ষে 1 লাখ ফোঁটা আছে, ওইটি ফেলে দিতে হতো। এই এখন এই গিরিল মিস্ত্রি সিমটে দিয়ে রড ধরে নিয়ে যা, ওই পাতির সাথে 2-3টা ধাক্কা মারছে। তখন ওই পাতি করছে, কে ভাই তুমি ঝালাই করবে সাইকেল, তে আমার কষ্ট দাও কে? কি রইল ভাই? ওটি দিচ্ছে, তখন ফুট করে ফুলুঙ্গি বাড়াচ্ছে, আবার দিচ্ছে, কে ভাই আমার কষ্ট দাও কে? কোথায় না টেস্ট করেছি লাইন আসছে নাকি? কথা কন। এই যে আমাকে মনে হয় জুলুম, এইগুলি দেখে মনে করবেন না, এটা আপনার টেস্ট করতেছে আল্লাহ, ঠোকা দেওয়া টেস্ট, লাইন আছে নাকি? কার সাথে? আল্লাহর সাথে। এখন এই করছে না আমি টেস্ট করতেছি। আচ্ছা কোনতে আর্থিং এর লাইন খুলে দিয়ে গিরিলের মিস্ত্রি কিয়ামত পর্যন্ত যদি RFL কাটিলিয়া উনি যদি ঢালাই করবে চায়, একটা ফোঁটা কি হবে? কে?
আর্থিং নাই। আমরা যারা বক্তৃতা করছি ডাইরেক্ট মিটারের লাইন, এই কোরআন হলো মিটার, এনার পাওয়ার হাউস হলো আল্লাহ। আমরা আলিমেরা, ইমামরা, বক্তারা এই পাওয়ার হাউসের থেকে আচ্ছা মিটারের থেকে আমরা নিয়ে কোরআনের বক্তৃতা দিচ্ছি, কিন্তু সমাজে কোনো পরিবর্তন হচ্ছে? কারণ কি? আর্থিং নেই। তা আর্থিং হলো রাষ্ট্র শক্তি। কথা কন? আর্থিং হলো রাষ্ট্র শক্তি। আমি বললাম নামাজ কায়েম করতে হবে, রাষ্ট্রশক্তি নামাজ কায়েম করে এদেশে ইমানদাররা 10।